Welcome to Scary Goppo.
Scary গপ্পর 55 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। স্ক্যারি গপ্পর সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেল। আজকের গল্প শুরু হচ্ছে। আজকে আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হয়েছি স্ক্যারি গপ্পতে। গল্পের নাম মা ছিন্নমস্তার ক্রোধ। গল্পটি লিখেছেন শুভাশিস ঘোষ। চলো বেশি দেরি না করে আজকের গল্প শুরু করা যাক। বীরভূম জেলার এক ছোট্ট গ্রাম বটতলা। গ্রামের মানুষজন সাধারণত শান্তিপ্রিয় ও ধর্মবিশ্বাসী। তাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পূজা পার্বণ এবং এদের জীবন ধারণ মূলত কৃষিকাজ ও ছোটোখাটো ব্যবসার উপর নির্ভর করে। গ্রামটি প্রাচীনকাল থেকেই রহস্যময় ঘটনার জন্য কুখ্যাত। তবে তা সত্ত্বেও গ্রামের মানুষ এ নিয়ে বেশি আলোচনা করে না। গ্রামটির কেন্দ্রে একটি পুরনো মন্দির রয়েছে যা শতাব্দী প্রাচীন। এই মন্দিরে ছিন্নমস্তা দেবীর পুজো হয়ে থাকে এবং এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে এক ভয়ঙ্কর ইতিহাস। গ্রামের মন্দিরটি বহু প্রাচীন। লোকের কথা অনুসারে বহু বছর আগে এখানে এক তান্ত্রিক বাস করতেন, যার নাম ছিল নরেন্দ্র তান্ত্রিক। তিনি ছিলেন ছিন্নমস্তা দেবীর অতি নিষ্ঠাবান ভক্ত এবং অত্যন্ত ক্ষমতাশালী। তার তান্ত্রিক শক্তির জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসতো তার কাছে আশীর্বাদ নিতে। তবে তান্ত্রিকের এক অদ্ভুত নিয়ম ছিল। তিনি বছরে একবার পূর্ণিমা রাত্রে ছিন্নমস্তা দেবীর মূর্তির সামনে নিজের রক্ত দিয়ে পুজো দিতেন। এ পুজো ছিল অতি গোপন এবং শুধুমাত্র তান্ত্রিক একাই করতেন। কোনো সাধারণ মানুষ এই পুজো দেখার সাহস করত না। কিন্তু এক বছর পুজোর সময় গ্রামের কয়েকজন যুবক তান্ত্রিকের পুজো দেখার ইচ্ছা করে। তারা মন্দিরের আশেপাশে লুকিয়ে থাকে। পুজোর সময় যখন তান্ত্রিক রক্ত দিচ্ছিলেন, তখন হঠাৎ একটি যুবক শব্দ করে ফেলে। তান্ত্রিকের মন্ত্রপাঠ বিঘ্নিত হয় এবং তৎক্ষণাৎ এক অদ্ভুত ঝড় শুরু হয়। সেই ঝড়ের মধ্যে থেকে ছিন্নমস্তার রূপ ফুটে ওঠে এবং তান্ত্রিকের মাথার উপর দাঁড়িয়ে তার আত্মা হরণ করেন। সেই রাতের পর থেকে মন্দিরে ছিন্নমস্তার রূপের সামনে আর কেউ পুজো দিতে সাহস পায় না। বহু বছর পর বর্তমান সময় বটতলা গ্রামে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে শুরু করে। গ্রামের এক যুবক, যার নাম ছিল শঙ্কর, সে এক রাত্রে তার বন্ধুদের সঙ্গে মন্দিরের সামনে গিয়ে বসে। সেই রাত্রি ছিল পূর্ণিমার রাত।
তারা গল্প করতে করতে হঠাৎ মন্দিরের দরজা খুলে যাওয়ার শব্দ শুনতে পায়। শঙ্কর সাহস করে মন্দিরের ভেতরে ঢোকে এবং দেখে ছিন্নমস্তার মূর্তি রক্তবর্ণ ধারণ করেছে। সে ভয়ে দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু তারপর থেকে তার জীবন নরকসম হয়ে যায়। সে রাত্রে ঘুমোতে পারে না, সবসময় একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। গ্রামের অন্যান্য যুবকও শঙ্করের মতো অভিজ্ঞতা লাভ করতে থাকে। তারা একে একে অসুস্থ হয়ে পড়ে, কেউ কেউ আবার পাগলও হয়ে যায়। গ্রামের বৃদ্ধরা এই ঘটনাকে তান্ত্রিকের অভিশাপ বলে মনে করেন এবং মন্দিরে পুজো বন্ধ করে দেওয়ার পরামর্শ দেন। কিন্তু কিছু যুবক তাদের বিশ্বাসে অটল থাকে এবং এই অভিশাপের আসল কারণ খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। গ্রামের যুবকদের মধ্যে একজন ছিল দেবাশিস, যে গ্রামের প্রাচীন ইতিহাস নিয়ে পড়াশোনা করত, যে বিশ্বাস করত তান্ত্রিকের পুজোর ইতিহাসের সঙ্গে এইসব ঘটনার সম্পর্ক রয়েছে। দেবাশিস এবং তার বন্ধু অনিরুদ্ধ মিলে মন্দিরের ইতিহাস এবং তান্ত্রিক নরেন্দ্রর জীবনী খুঁজতে শুরু করে। তারা জানতে পারে তান্ত্রিক নরেন্দ্র একসময় ছিন্নমস্তার রূপের কাছে নিজের জীবন উৎসর্গ করেছিলেন, কিন্তু তার পুজোর বিঘ্ন ঘটানোর জন্য তার আত্মা এখনও শান্তি পায়নি। দেবাশিস ও অনিরুদ্ধ আরও জানে ছিন্নমস্তা দেবীর পুজো করতে গেলে বিশেষ কিছু নিয়ম এবং মন্ত্রের প্রয়োজন হয়, যা ছাড়া দেবী প্রচণ্ড রুষ্ট হন। তবে দেবাশিস এবং অনিরুদ্ধর সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল কিভাবে এই অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়। দেবাশিস এবং অনিরুদ্ধ গ্রামের এক বৃদ্ধ মহিলার কাছ থেকে জানতে পারে ছিন্নমস্তা দেবীর পূজার উপযুক্ত মন্ত্র এবং পদ্ধতি রয়েছে। তাদের আরও জানা যায় তান্ত্রিক নরেন্দ্র তার মৃত্যু পূর্বে একটি বিশেষ তান্ত্রিক গ্রন্থ রেখে গেছেন, যা দিয়ে অভিশাপ মুক্তি পাওয়া যেতে পারে। গ্রামের এক পরিত্যক্ত বাড়িতে তারা সেই তান্ত্রিক গ্রন্থ খুঁজে পায়। সেখানে লেখা ছিল, ছিন্নমস্তার অভিশাপ মুক্তির জন্য পূর্ণিমা রাত্রে আবার পুজো করতে হবে। তবে এই পুজোর জন্য একজন ব্রহ্মচারীকে নিজের রক্ত উৎসর্গ করতে হবে। তবে এই পুজোর সময় কোনো বিঘ্ন ঘটানো যাবে না। দেবাশিস এবং অনিরুদ্ধ এই পুজো করার দায়িত্ব নেয়। তারা গ্রামে মন্দিরে পুরনো পুরোহিতের কাছে যায়, যিনি একসময় তান্ত্রিক নরেন্দ্রর সহকারী ছিলেন। পুরোহিত প্রথমে খুব ভয় পান, কিন্তু দেবাশিসের সাহস দেখে তিনি তাদের সহায়তা করার জন্য রাজি হন। তারা পূর্ণিমা রাতের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। পুরোহিত জানান, পুজোর সময় মন্দিরের দরজা বন্ধ থাকবে।
এবং কোনোভাবেই বাইরে থেকে কোনো আওয়াজ হওয়া যাবে না। দেবাশিস এবং অনিরুদ্ধ মন্দিরের চারপাশে পাহারা দেওয়ার জন্য কয়েকজন যুবককে নিয়োগ করে। তারা পুরো গ্রামবাসীকে সতর্ক করে যেন কেউ পুজোর সময় মন্দিরের আশেপাশে না আসে। পূর্ণিমা রাত আসে এবং দেবাশিস ও অনিরুদ্ধ মন্দিরে প্রবেশ করে। পুরোহিত মন্ত্রপাঠ শুরু করেন এবং তারা ছিন্নমস্তার মূর্তির সামনে পূজা করতে থাকে। মন্ত্রের শব্দে মন্দিরের ভেতর এক অদ্ভুত পরিবেশ তৈরি হয়, কিন্তু ঠিক সেই সময় বাইরে থেকে এক অদ্ভুত ঝড় শুরু হয়। মন্দিরের দরজা খুলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুরোহিত মন্ত্রপাঠে অবিচল থাকে। দেবাশিস তার রক্ত দিয়ে দেবীর পুজো সম্পূর্ণ করে এবং ছিন্নমস্তার মূর্তি যেন জীবন্ত হয়ে ওঠে। বাইরের ঝড় ক্রমশ কমতে থাকে এবং মন্দিরের ভেতরের পরিবেশও শান্ত হয়ে যায়। দেবাশিস এবং অনিরুদ্ধ দেখতে পায় ছিন্নমস্তার মূর্তি থেকে রক্ত ঝরে পড়ছে এবং সেই রক্ত মাটি চুষে নিচ্ছে। পুরোহিত ঘোষণা করেন অভিশাপ মুক্তি হয়েছে এবং মন্দির আবার শান্ত হয়েছে। অভিশাপ মুক্তির পর গ্রামের স্বাভাবিক অবস্থা ফিরে আসে। শঙ্কর এবং অন্যান্য যুবকরা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। গ্রামবাসীরা মন্দিরে ছিন্নমস্তার পুজো আবার শুরু করে। তবে এবার তারা বিশেষ নিয়ম মেনে চলে। দেবাশিস এবং অনিরুদ্ধ গ্রামে এক নতুন জীবন শুরু করে এবং তারা ছিন্নমস্তার পূজার সময় অতীতের ভুলগুলো যাতে না হয় তা নিশ্চিত করে। গ্রামের মানুষদের মধ্যে ভয়ের বদলে দেবীর প্রতি ভক্তি এবং শ্রদ্ধা জন্মায়। তবে ছিন্নমস্তার মূর্তির সামনে দাঁড়ালে এখনও কেউ সাহস করে তাকে সম্পূর্ণ চোখে দেখতে পারে না। গ্রামবাসী, বিশেষ করে দেবাশিস, কখনোই সেই পূর্ণিমা রাতের ঘটনা ভুলতে পারে না। তাদের মনে একটি প্রশ্ন সর্বদা থেকে যায়, ছিন্নমস্তার অভিশাপ কি সত্যি সম্পূর্ণ মুক্ত হয়েছে, নাকি আবার কোনো ভুলে তা জেগে উঠবে? আজকের গল্প এখানেই শেষ হলো। গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের গল্পটি একটু অন্যরকম ছিল। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। স্ক্যারি গপ্পর সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি। আর তোমরাও তোমাদের গল্প লিখে পাঠাতে পারো, ডেসক্রিপশন বক্সে ইমেল আইডি দেওয়া আছে, সেই ইমেলে তোমরা মেল করে দিও।